আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে আমার শ্বশুর আব্বা এখানে নাকি সবজির বাগান করে নিবে। তো এই যে মানে সবজির বাগান করে নিয়েছে, গাছগুলো উঠলে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে এখন বাবা টমেটো চারা লাগিয়েছে, একটা হচ্ছে চায়না টমেটো আর একটা হচ্ছে দেশি টমেটো, যেটা টক টমেটো। তো তো বাবা যেভাবে গাছ লাগায় ওইভাবেই লাগাচ্ছে। তো এদিকে আমরা চলে আসলাম আড়াই হাজার। তো এখান থেকে একটা মন্সের সুনু নিয়ে নিব, যেহেতু শীত এসে গিয়েছে তার জন্য একটা সুনু নিয়ে নিলাম। গরমকালে আমি সুনু দিতে পারি না, গরমে শুধু ঘামি, তার জন্য আর গরমে সুনু লাগে না, শীতেই লাগে। তো আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে কাকির ফোন নাকি নষ্ট হয়ে গিয়েছে, এখন ঠিক করে নিবে এই দোকান থেকে। এখানে চলে আসলাম দাঁত ডেন্টাল কেয়ারে। তো এখানে কিছুক্ষণ দাঁত নিয়ে কথা বলে তো এখন চলে যাব। হঠাৎ করে আমার চোখে পড়ে অ্যাকুয়ারিয়ামটা, আমার কাছে এত ভালো লেগেছে কি বলবো। যদি কোনো এক সময় মানে অনেক টাকা হয় তখন অ্যাকুয়ারিয়াম একটা কিনবো এরকম দেখে। তো এই যে চলে আসলাম বাইরে, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। কিছু কেনাকাটা করে এখান থেকে কলা নিয়ে নিব। তো এই যে আমরা গাড়িতে উঠে পড়লাম, বাড়িতে চলে যাচ্ছি। কত সুন্দর দৃশ্য, দেখতে খুবই ভালো লাগে, মন ভালো হয়ে যায় আর কি এরকম পরিবেশ দেখলে। এখানে দেখতে পেলাম কাশফুল কতগুলা। তো এই বাড়িটার কাছে আসলে এত ভালো লাগে কি বলবো, বলে বোঝানো যাবে না। আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।